অন্য কেউ?
ভাবি রান্না।
এই তেরি।
এ এটা তো ভাবির হোটেল দেয়া দরকার। হ্যাঁ, মুসাপুর ফুচকা হাউস না, এটা ভাবির হোটেল। সুজন ভাই, কি চলে কি চলে ভাই? তো এই আসলে ব্যাগ একসাথে খাই। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে মধ্যাহ্নভোজের আয়োজন করেছি কোম্পানিগঞ্জের দক্ষিণাঞ্চল তথা দক্ষিণ মুসাপুরের শেষ প্রান্ত মুসাপুর গুচ্ছগ্রাম ঘাটে। এখানে এক ছোট ভাইয়ের দোকানে এসেছি আমরা। এটার নাম হচ্ছে মুসাপুর, আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মুসাপুর ফুচকা হাউস। এখানে আপনারা আহ মালাই চা পেয়ে যাবেন, সাথে পোড়াবন পেয়ে যাবেন, দই ফুচকা, টক ফুচকা, রেগুলার ফুচকা, নাগা ফুচকা, অনেক আইটেমের ফুচকা পেয়ে যাবেন এখানে। যারা খেয়েছেন তারা জানেন এর স্বাদ কিন্তু অন্যদের চাইতে ভিন্ন, অনন্য স্বাদের বাহার বলা যায়। আর এর এখানে এখন যে সেহেতু উইন্টার সিজন, এই সিজনে আপনারা এখানে পেয়ে যাবেন হাঁসের মাংস, ভেড়ার মাংস, মহিষের মাংস, কাঁকড়া এবং নদীর অথেন্টিক কিছু আহ মাছের কারি পেয়ে যাবেন এখানে। তো আজকে এখানে সে আমাদের জন্য আয়োজন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে দেশি হাঁসের মাংস, তারপরে হচ্ছে ভেড়ার মাংস, তারপর হচ্ছে তেলাপিয়া। তেলাপিয়াটা কিন্তু বলে রাখি এই নদীরই, নদীটা একটু দেখাও, আমরা নদীর পাড়ে এই দোকানের অবস্থান। তারপরে হচ্ছে এখানে পার্শ্ববর্তীতে অনেক ক্ষেত খামার আছে, যেখান থেকে সে এই ভেজিটেবল গুলা কালেক্ট করছে, কালেক্ট করে আমাদের জন্য এগুলা মেক করছে। আপনারা যদি কেউ ফ্যামিলি পিকনিকের আয়োজন করতে চান, হ্যাঁ, এত সুন্দর মনোরম পরিবেশে, তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন। সে সার্বিক সহযোগিতা করবে এবং আপনাদের আয়োজনের যথার্থ সহযোগিতায় সে ভূমিকা রাখবে। এই জন্য তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তার নাম্বারটি হলো zero one eight nine five four one eight zero zero nine.
হ্যাঁ তানভীর ভাই, খানা কেমন হয়েছে?
মিয়া মিয়া ভিডিও নি করেন।
মিয়া মিয়া। হ্যাঁ
অসাধারণ অসাধারণ, আলহামদুলিল্লাহ, শুক্রান।
ভাই, কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে?
হাঁসটা বেশি ভালো ছিল, হাঁস ভালো ছিল, ভেজিটেবলটা মোটেও কম ছিল না, ওটাও ভালো ছিল।
আচ্ছা যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে ইয়া, হাঁসটা কি ভাবি কি রান্না করছে নাকি অন্য কেউ?
ভাবি রান্না।
এই তেরি।
এ এটা তো ভাবির হোটেল দেয়া দরকার। হ্যাঁ, মুসাপুর ফুচকা হাউস না, এটা ভাবির হোটেল, ভাবির হোটেল নামকরণ করা উচিত। এই।